الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا. وقال رسول الله صلى الله عليه وسلم: بين الرجل وبين الشرك والكفر ترك الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: العهد الذي بيننا وبينهم الصلاة، فمن تركها فقد كفر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানদের ভিতর থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলার ঘরে এসে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ একত্রিত হয়ে আদায় করা তৌফিক দান করেছেন, করবেন। এজন্য সকলে দিল খুলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলে মন থেকে আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যে একটা মিশন নিয়ে নামাজ আমাদের জন্য ফরজ করে দিই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাত ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। এমন এক জাতি আসবে, এমন এক মুসলমান আসবে, এমন এক নামধারী মুসলমান আসবে, এমন এক জাতি আসবে, এমন এক গোষ্ঠী আসবে যারা নামাজকে নষ্ট করে দিবে। যারা কি করে দিবে? নামাজকে নষ্ট করে দিবে। মানে যারা নামাজ পড়বে না, নামাজকে অবহেলা করবে, নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে, নামাজকে দুনিয়ার কাজ থেকে ছোট মনে করবে, নামাজ থেকে দুনিয়ার কাজকে বড় মনে করবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ তাআলা বলতেছেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাদের জন্য রয়েছে গাইয়া নামক এক জাহান্নাম। গাইয়া নামক এক কি জাহান্নাম। প্রত্যেকটা সেক্টরের জন্য, প্রত্যেকটা সেক্টরের জন্য ভাগ করা আছে যে অমুক কাজ যদি না করে অমুক কাজের জন্য তাকে অমুক জাহান্নামে দেওয়া হবে। তদ্রূপ এরকমই একটা, আমরা যদি নামাজ কালাম না পড়ি আল্লাহ তাআলা আমাদেরকে গাইয়া নামক এক আযাবে শাস্তি ভিতর দিবে। এই শাস্তি শুধু দুনিয়ার এরকম শাস্তি না, জাহান্নামের ভিতর সবথেকে বড় ভয়ঙ্কর শাস্তি হলো যারা নামাজ পড়ে না। গাইয়া নামক যে শাস্তি আছেন, গোত্র আছেন, গর্ত আছে, এই গাইয়া নামক এই জাহান্নামের ভিতরে দেয় যারা নামাজ পড়ে না, ভয়ঙ্কর শাস্তি দেবে। অথচ সেই নামাজকে আমরা অবহেলা করি।
আল্লাহ তাআলা হাবিব বলতেছেন, বাইনার রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। মানুষ, মুসলমান মানুষ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এটা কিন্তু আমার কথা না, কার কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। কার কথা এগুলা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এটা আমার কথা না যে আমি মুখ দিয়ে বানাই বলতেছি, বানানো বিষয় না। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আপনি আল আমিন নাম ডাকি নাই, মুসলমানরা নাম রাখে নাই আল আমিন। আলামিন রাখছে কে? যারা কাফের, বেঈমান, মুশরিক, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারতো না, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনতে পারতো না, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, তারাই রাখছেন আল আমিন। সেই আল আমিনের কথা, সে কার কথা? সে আল আমিনের কথা। আল আমিন বলতেছেন, বাইনার রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। মানুষের মুসলমান ভিতর থেকে কাফের এবং বেঈমান মুশরিকদের ভিতরে পার্থক্য কি? মানুষ এবং কাফেরদের ভিতরে পার্থক্য কি? পার্থক্য হলো তারকুস সলা, তারকুস সলা, নামাজকে ছেড়ে দেওয়া। নামাজকে কি দেওয়া? কি দেওয়া? ছেড়ে দেওয়া। আহা, অথচ সেই নামাজকে আমরা অবহেলা করতেছি। আজকে শুক্রবার দিন, জুমার দিন, মসজিদে মুসল্লি নেই। এর থেকে আফসোসের বিষয় আর কোনো কি হইতে পারে? অথচ আজকে যদি এখানে যদি কোনো বিয়ের অনুষ্ঠান করা হতো, অথবা আজকে যদি কোনো নাচ গানের অনুষ্ঠান করা হতো, খোদার কসম করে বলি, এমন কোনো মুসলমান নাই আমাদের গ্রামের ভিতরে যে তারা ওই নাচ গান দেখার জন্য যাইত না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে, মুয়াজ্জিনের মাধ্যমে ডাকতেছেন যে আসো আসো, নামাজের জন্য আসো। সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ রসুল আল্লাহ তাআলা সেই মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে ডাকতেছেন, জান্নাত কামাই করার জন্য ডাকতেছেন, জান্নাত দেওয়ার জন্য ডাকতেছেন যে আসো, জান্নাত নেওয়ার জন্য আসো, আসো আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসো, আসো আমার সাথে মুআনাকা করার জন্য আসো। অথচ আমরা সেই মসজিদেই নেই, অথচ আমরা সেই মসজিদেই আসি না। এর মতো হতবাক আর কে হতে পারে? মাত্র একটা হাদিস বললাম, বাইনা রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। ভালো করে মনে রাখবেন, আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হয়ে থাকি, আমরা যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে থাকি, আমরা যদি মুসলমান হয়ে থাকি, ভালো করে মনে রাখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন, বাইনা রজুলি ও বাইনা শিরকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন, মানুষের ভিতরে কাফের আর মানুষের ভিতরে পার্থক্য হলো কি? তারকুস সালাহ। কি? তারকুস সালাহ, নামাজকে ছেড়ে দেওয়া, কাফেরের ভিতরে শামিল হয়ে যায়। এটা কার ভিতরে শামিল হয়ে যায়? শুধু এটাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত হাদিস বলতেছেন, অসংখ্য অগণিত হাদিস নামাজের ব্যাপারে, নামাজের বিষয়ে। কোরআনের ভিতরে 114টা সূরা আছে। কয়টা সূরা? 114টা সূরা আছে। এই সূরার 114টা সূরা, এমন কোন সূরা নাই, হাতে গোনা কয়েকটা সূরা বাদে সমস্ত সূরার ভিতরে নামাজের বিষয় আলোচনা করা আছে। সমস্ত সূরার ভিতরে কি আছে? নামাজের বিষয় আলোচনা করা আছে।
হাতে গোনা কয়েকটা সূরা বাদে। তবু ওই কয়েকটা যে সূরা আছেন সেই সূরার ভিতরে ইঙ্গিতে বলতেছেন, ইশারায় বলতেছেন, সরাসরি বলে নাই। কিন্তু অসংখ্য অগণিত সূরার ভিতরে, সমস্ত সূরার ভিতরে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন তোমরা নামাজের জন্য আসো, তোমরা নামাজ পড়ো। অথচ সেই মসজিদে আমরা যাই না, সেই নামাজে আমরা পড়ি না, দুনিয়াকে আমরা পিছে রাখছি। আল্লামা তকি উসমানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাখলাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ। এই আদাউস সালাহ যে আছেন, আল্লামা তকি উসমানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন আদাউস সালাহ, এই আদাউস সালাহ মানে নামাজকে নষ্ট করে দেওয়া। শুধু নামাজকে নষ্ট করে দেওয়া বিষয়টা এমন না যে নামাজ না পড়া, যারা নামাজ পড়ি তারাও নামাজের ভিতরে গাফলতি করি। কিরকম গাফলতি করি? সেরকম হলো যে নামাজ দাঁড়িয়ে গেছে, আমরা আস্তে আস্তে এভাবে উঁচু করতেছি, আমরা ধীরে স্থিরভাবে চলতেছি, ধীরে স্থিরভাবে মসজিদে যাইতেছি, এরকম বিষয়টা এরকম না। আমাদের যখন নামাজের সময় হবে আমাদের মনে রাখতে হবে যে নামাজের সময় হয়েছে, এখন আমরা দুনিয়ার কাজ পিছনে ফেলে দিয়ে আমরা সেই নামাজের জন্য অগ্রসর হই। এটা হলো আদাউস সালার ভিতরে পড়ে যদি আমরা না পড়ি। নামাজকে নষ্ট করে দেওয়া বলতে বোঝায় যে নামাজকে অবহেলা করা, নামাজকে নষ্ট করে দেওয়া বলতে বোঝায় নামাজ না পড়া, নামাজকে নষ্ট করা বলতে বোঝায় নামাজকে দুনিয়ার পিছনে ফেলে দেওয়া। আমরা দুনিয়ার কাজ কাম করতে গেলে কাজের অবহেলা, কাজের ফাঁকে আমরা নামাজ পড়ি না। সাধারণত বিষয় একটা জিনিস খেয়াল করবেন, যারা চাকরি বাকরি করে, যারা কি করে, এটা কিন্তু বাস্তব কথা বলে আমি বলতেছি আপনাকে বুঝাবার জন্য। কিরকম, যারা চাকরি করে, চাকরি 30 দিন ডিউটি করে, 30 দিন ডিউটি করার পরে এক কোম্পানিতে ডিউটি করার পরে মাস শেষে সে স্যালারি পায়, পায় না? পায় না। যারা চাকরি বাকরি করে তারা পায় না। সাধারণত আমার কথাটাই বলি, আমি মসজিদে ইমাম নিয়োগ আছি, আমি যদি এই 30 দিনের ভিতর থেকে আমি যদি 30 দিনে আমি ছুটি নেই, আমার 30 দিনই ছুটি লাগবে, কিন্তু আমার 30 দিনে কিন্তু বেতন দেওয়া হবে না। সাধারণত মসজিদের কমিটিরা বলবেন যে হুজুর আপনি 30 দিনই ছুটি নিতেছেন, তাহলে 30 দিন নামাজ পড়াবে কি? অতএব যে নামাজ পড়বে তাকে আমরা সেই স্যালারিটা দেবো, আপনাকে সেই স্যালারি দেবো নাকি? স্বাভাবিক অবস্থায় তো এইটাই আসে। যারা অফিসে চাকরি করে, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে, তারা 30 দিনের ভিতর থেকে 5 দিন ছুটি নেয়, সেই 5 দিনের স্যালারি কেটে দেওয়া হয়। দেয় কি দেয় না? দেয়। দুনিয়ার ক্ষেত্রে যদি এরকম হইতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, অন্য মানুষের গোলামি করার জন্য না। আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, অন্য মানুষের ইবাদত করার জন্য না। অথচ সেই আল্লাহ তাআলার ইবাদত আমরা করি না, অথচ সেই আল্লাহ তাআলার আমরা গোলামি করি, আমরা মানুষের গোলামি করি, আমরা চাকরি গোলামি করি, আমরা দুনিয়ার গোলামি করি, আমরা টাকার গোলামি করি, সে আল্লাহর গোলামি করি না আমরা।
তাহলে আল্লাহ তাআলা আমাদের কি জান্নাত দিবে? জান্নাত কি দিবে? হ্যাঁ, জান্নাত দিবে আল্লাহ। যদি আমরা দুনিয়ার দিক দিয়ে আমি চিন্তা করি যে দুনিয়াতে যে আমরা 30 দিন চাকরি করি, সেই 30 দিনের ভিতর থেকে আমরা 30 দিন যদি না যাই তাহলে আমাকে স্যালারি দিবে না। তদ্রূপ আমি যদি 30 দিনের ভিতর থেকে আমরা মসজিদে না যাই নামাজে, অতএব আমাকে আল্লাহ তাআলা অবশ্যই এই 30 দিনের শাস্তি আমাকে দিবে। আর যদি আমরা যে সারা জীবন জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমরা নামাজ কালাম না পড়ি, তাহলে অবশ্যই মনে রাখবেন, অবশ্যই স্মরণ রাখবেন, আল্লাহ তাআলা আমাদের মুসলমান হিসেবে হাসরের ময়দানে উঠাবেন না। মুসলমান হিসেবে কি করবেন না? হাসরের ময়দানে উঠাবেন না। কারণ কি? কারণ কি? মুসলমানের পরিচয় তো নামাজ দিয়ে। হিন্দুরা নামাজ পড়ে, বৌদ্ধরা নামাজ পড়ে, খ্রিস্টানরা নামাজ পড়ে, ইহুদিরা নামাজ পড়ে, কোনো জাতি নামাজ পড়ে না, শুধু মুসলমানরা নামাজ পড়ে। তাহলে আমি যদি নামাজ না পড়ি তাহলে মুসলমান হলাম কোথা থেকে? এক শিক্ষক এক ছাত্রকে প্রশ্ন করতেছে, কিরকম প্রশ্ন? ছাত্রকে প্রশ্ন করতেছে যে তোমাদের ভিতর থেকে কে বলতে পারবে যে নামাজ পড়ে না কে, নামাজ পড়ে না কে কে, এরকম কে বলতে পারবে? এক ছাত্র দাঁড়ায় বলতেছেন যে উস্তাদ আমি বলতে পারবো। তো বলো তো দেখি কে নামাজ পড়ে না? তো সে বলতেছে এক মৃত ব্যক্তি নামাজ পড়ে না। মৃত ব্যক্তি বলেন, মৃত ব্যক্তি কি করে না? যারা মারা যায় তারা কি নামাজ পড়ে? হ্যাঁ। যে সেই ছাত্র বলতেছে উস্তাদ জি আমি বলতে পারবো কিরকম? নাম্বার 1, যারা মৃত তারা নামাজ পড়ে না। যারা কি মৃত তারা নামাজ পড়ে না। নাম্বার 2, যারা বেঈমান, মুনাফিক, কাফের, মুশরিক তারা নামাজ পড়ে না। তারা নামাজ পড়ে না। যারা বেঈমান, মুশরিক, কাফের, মুনাফিক, মুশরিক তারা নামাজ পড়ে না। নাম্বার 3, যারা পাগল, মাতাল, একেবারে পাগল, তারা নামাজ পড়ে না। পাগল আর কি নামাজ পড়ে? পাগল নামাজ পড়ে না। তাহলে আমরা এই তিনটার ভিতর থেকে আমরা কোনটা? এই তিনটার ভিতর থেকে আমরা কোনটা? আমরা তো মুসলমান, হ্যাঁ, আমরা এই তিনটার ভিতর থেকে কোনটা? আমরা তো মুসলমান। মুসলমান তো নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নাই। আমি বলতেছি, আমি সর্বদাই বলতেছি, সবসময় বলতেছি, প্রত্যেক জুমাই বলতেছি যে নামাজ ছাড়া কোনো গতি নাই ভাই।